রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িটি গুঁড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। বুধবার রাতে বাড়িটিতে প্রবেশ করে তারা। হাতুড়ি শাবল দিয়ে শুরুর পর এক পর্যায়ে নিয়ে আসা হয় তিনটি বুলডোজার, যা দিয়ে নিশ্চিহ্ন করা হয় বাড়িটি। এ সময় উল্লাসে ফেটে পড়ে ছাত্র জনতা। স্বৈরাচার, ফ্যাসিবাদ ও আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান দেয় তারা। এছাড়াও রাতেই শেখ হাসিনার বাড়ি সুধা সদনেও দেয়া হয় আগুন। তাদের দাবি, ভবিষ্যতে কোনো ফ্যাসিবাদ যাতে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য এই কর্মযজ্ঞ। গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে ভারতে অবস্থান নেয়া স্বৈরশাসকের ভাষণ দেয়াকে কেন্দ্র করে বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম মার্চ টু ধানমন্ডি ৩২ বুলডোজার মিছিলের মতো আরও কিছু কর্মসূচির ডাক দেয় ছাত্র জনতা। পরে রাত ৮টার দিকেই ধানমন্ডির ৩২ নম্বরের বাড়ির সামনে জড়ো হয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। প্রায় গুঁড়িয়ে দেওয়া হয়েছে ধানমন্ডি ৩২ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়ি। সেখানে আছেন সহকর্মী ইকবাল অনিক, তার কাছ থেকে জানবো বিস্তারিত। অনিক, এর আগেও আপনি জানাচ্ছিলেন যে সেখানে ভাঙচুরের পাশাপাশি লুটপাট চলছে, তো এই মুহূর্তে সেখানকার কি অবস্থা? উৎসুক ছাত্র জনতা কি এখনো আছে?
সাথী, আপনি সকাল থেকে আমরা দেখছিলাম হচ্ছে ৩২ নম্বর বাড়িটি, যে শেখ মুজিবুর রহমানের ৩২ নম্বর যে বাড়িটি রয়েছে, বিক্ষুব্ধ বিপ্লবী যে ছাত্র যারা জনতা রয়েছেন তারা কিন্তু গতকাল রাত ৮টার পর থেকে এই বাড়িটি ভাঙচুরের কার্যক্রম শুরু করে। সেই কার্যক্রমটি রয়েছে। গতকাল রাতে হচ্ছে সাবেক ক্ষমতাচ্যুত যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন তারই হচ্ছে একটি ভাষণকে কেন্দ্র করে ছাত্র জনতারা একটি কর্মসূচি ঘোষণা করে। সে মার্চ ফর ধানমন্ডি, সেখান থেকে হচ্ছে বুলডোজার কর্মসূচি, সারা দেশব্যাপী যে কর্মসূচিটি রয়েছে সেটি কর্মসূচির প্রেক্ষিতে কিন্তু আজকে এই বঙ্গবন্ধুর বাসভবনটি ভেঙে দেওয়া হয়েছে। এবং সেটি হচ্ছে যে এই যে এখানে কিন্তু যারা বিক্ষুব্ধ জনতা রয়েছেন তারা বলছেন যে ফেসিবাদের যে দোসররা রয়েছেন বা ফেসিবাদের যারা কায়েম করেছিলেন তারা যে ১৬ বছরের যে এক অত্যাচার।
5 মিনিট লাগ। 3 মিনিট করে 300 কথা কত?
ধানমন্ডির ৩২ নম্বরের সেখানকার খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মী অনিক।